আসসালামু আলাইকুম। তোমাদের সামনে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে ইফেক্টিভ পড়াশোনা কিভাবে করব। তো মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু আজকে পড়াশোনা নিয়ে ডিসকাশন করব না যে কিভাবে পড়াশোনা করতে হয়। আমরা পড়াশোনার বাইরে আমাদের যে লাইফস্টাইল আছে সেখানে কী রকম চেঞ্জ আসলে আমাদের পড়াশোনাটা আরও বেশি ইফেক্টিভ হবে, আমাদের জন্য ভালো হবে, সেগুলো নিয়ে আলোচনা করব। আগেই বলে রাখি, এটা কিন্তু আমার লাইফ থেকে নেওয়া, যে আমার লাইফে আমি কী করে সফলতা পাইছি, ঠিক আছে? এটা কিন্তু এরকম ইউনিভার্সাল না যে সবাইকেই ফলো করতে হবে, তোমার টেকনিক আলাদা হতে পারে, but some of the points you should take care of. আচ্ছা, প্রথমে কি, gap between the hours. What does it mean? তুমি মনে করো সকাল 7টায় পড়তে বসছো, 12টা পর্যন্ত তুমি পড়বে। 5 ঘন্টা যদি তুমি টানা পড়ো, তোমার ব্রেন কিন্তু কোনো মেশিন না, তাহলে কি হবে, সুপার কম্পিউটারও না, তোমার ব্রেনটা কম কাজ করবে। তুমি প্রথম 1 ঘন্টা 2 ঘন্টা কিন্তু খুব ভালোভাবে পড়তে পারবা, ক্যাচ করতে পারবা, কিন্তু পরে দেখা যাবে তুমি স্লো হয়ে গেছো, ঠিক আছে? তোমার রেটটা দেখা গেছে 60% 70%-এ নেমে গেছে এবং শেষে 30%ও নেমে যাইতে পারে। তো এই জন্য তুমি কী করবা, 1 ঘন্টা পড়াশোনা করলা, এরপরে তুমি 10 মিনিট ব্রেক রাখবা। ব্রেকটা কেমন হতে পারে, তুমি 10 মিনিট ব্রেকে হাঁটতে পারো। তারপরে ছেলেরা যারা আছো, বলে মেডিকেলে যারা পড়ে তারা নাকি মুরগি, ঠিক আছে? তো ছেলেরা যারা আছো তারা কি করতে পারো, 10টার মতন পুশ আপ দিতে পারো। পুশ আপ দিলে তোমার কি হবে, শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, ব্রেনে ব্লাড সাপ্লাইটা বৃদ্ধি পাবে, তোমার ব্রেনটা ভালো কাজ করবে। মেয়েরা যারা আছো তারা হাঁটতে পারো, ঠিক আছে? তোমার আম্মুদের সাথে একটু গল্প করতে পারো। তো এইভাবে তুমি তোমার যে আওয়ার্সগুলো ছিল তার মধ্যে তুমি একটু গ্যাপ রাখলা, তোমার ব্রেনটা এরপরে পরবর্তীতে শুরু করবা যখন ভালো কাজ করবে। এরপরে Restart. Restart মানে কি, দেখো আমাদের admission টা কিন্তু 3 মাসের। এখন 3 মাস তুমি যদি টানা পড়ে যাও, একই রুটিন ফলো করতেই থাকো করতেই থাকো, তোমার একঘেয়েমি আসবে, তোমার ব্রেন আবার স্লো কাজ করা শুরু করবে। এজন্য তুমি কি করতে পারো, এই জন্য আমি যেটা করতাম সপ্তাহে, এই যে তোমরা জানো যে আমাদের মেডিকেলে কিন্তু চাঁদ রাত বলে খ্যাত আছে বৃহস্পতিবার বা থার্সডে রাতে যেটা আছে আমরা চাঁদ রাত পালন করি। কেন? কারণ শুক্রবার আমাদের কোনো ক্লাস নাই। আমি কিন্তু এই চাঁদ রাতটা admission সিজনেও করছি, কোচিংয়ে থাকার সময়ও করছি। কীরকম করতাম, বৃহস্পতিবার রাত্রে, শুক্রবারে আমার কোনো ক্লাস ছিল না, আমি এবং আমার রুমমেট ফুয়াদ নাম, তো আমি এবং আমার রুমমেট কী করতাম, বাইরে চলে যেতাম, 1 ঘন্টা বা 2 ঘন্টার ব্রেক নিতাম, বার্গার খেতাম, হাঁটতাম, বাইরে হেঁটে আসতাম। আবার আমি কোচিং করছিলাম রাজশাহীতে, পদ্মার পাড়ে যেতাম, মাঝে মাঝে হাওয়া খেতে যাইতাম। তো তোমরা কি করতে পারো, এই যে এক সপ্তাহ পরে একটা ব্রেক নিতে পারো, Restart করতে পারো আবার, ঠিক আছে? এরপরে দেখো, stay away from digital devices. এটার মানে কি, তুমি যদি মনে করো যে ওই যে 1 ঘন্টার যে গ্যাপ দিলাম, এই টাইমে তুমি ফোন চালাইতেছো, রিলস দেখতেছো, তারপরে গেমস খেলতেছো, এরকমটা যদি করো তাহলে কিন্তু তোমার মানে যে ইন্টেনশনটা বা মোটিভটা সেটা কিসে থাকবে, নেক্সটে আমি যখন গেম খেলবো কিভাবে আমি ভালো করব, কিভাবে ভালো স্কোর আসবে, কোন রিলসটা কি বলছিল, এইসব ধারণা চলে আসবে। এই জন্য কী করতে হবে, admission সিজনে তোমার ডিজিটাল ডিভাইসটা যত তুমি ভালো কাজে লাগাইতে পারো, ক্লাস করবা, এছাড়া বাইরে যে রিলস আছে, তারপরে গেমস আছে, এগুলো থেকে দূরে থাকবা। তারপরে you are not a machine, তার মানে কি তোমাকে প্রপার স্লিপ নিতে হবে। সাপোজ তোমার দিনে প্রোগ্রাম ছিল যে 14 ঘন্টা তুমি পড়াশোনা করবা, 6 ঘন্টা তুমি ঘুমাবা। একদিন তুমি এরকম করছো যে 14 ঘন্টা পড়ছো, তার সাথে তুমি আরও 4 ঘন্টা বেশি পড়ছো। এই 4 ঘন্টা কই থেকে পাইছো? তোমার যে 6 ঘন্টা ঘুমানোর কথা ছিল ওইখান থেকে তুমি 4 ঘন্টা মাইনাস করছো, 2 ঘন্টা ঘুমাইছো। নেক্সট দিন যখন তুমি আবার পড়তে শুরু করবা সকালবেলা, তখন দেখবা যে মাথায় একটু কম কাজ করতেছে। দুপুর হইতে হইতে দেখবা তুমি একটু উইক ফিল করতেছো, বিকাল হইতে হইতে জ্বর চলে আসবে। জ্বর আসলে তুমি যতই মানে তোমার রোগ ক্ষমতা ভালো হোক না কেন, তোমার 2 দিন কিন্তু সময় লাগবেই। এই 2 দিনে তোমার 14 14 ডেইলি তুমি যদি 14 ঘন্টা পড়তা, 14 14 28 ঘন্টা চলে যাবে। তাহলে তুমি ওই 4 ঘন্টা এক্সট্রা পড়ার জন্য তুমি 28 ঘন্টা লস করতেছো, ঠিক আছে? তাহলে কি করতে হবে? তোমাকে প্রপার স্লিপ নিতে হবে, রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে। Then do not over think. আচ্ছা দেখো, তুমি তোমার পার্ট থেকে বেস্ট যেটা করা পসিবল সেটা তুমি করবা, চেষ্টা করবা। এখন রেজাল্ট যেটাই হোক, মনে করো তুমি একদিন পরীক্ষায় খারাপ করছো, তুমি অনেক প্রিপারেশন নিয়ে গেছো বাট পরীক্ষায় খারাপ করছো, সিরিয়াল মিস্টেক করছো, এটা হতেই পারে, খুবই স্বাভাবিক। এরপর তুমি কি চিন্তা করলা, হ্যাঁ আমি তো মনে হয় ভুল করছি, তার মানে আমি মেন পরীক্ষা তো এটা ভুল করবো, আমার preparation up to the mark না। এরপরে তোমার চিন্তা চলে আসলো যে আমি তাহলে যদি মেডিকেলের চান্স না পাই তাহলে কি হবে, কোথায় প্রিপারেশন নিব, কোথায় admission দেবো। এসব চিন্তা ভাবনা করা যাবে না, ওভার থিঙ্কিং করা যাবে না। তুমি তোমার পার্ট থেকে বেস্ট যেটা দেওয়া সম্ভব সেটা দিয়ে যাও। এরপর সৃষ্টিকর্তা আছে, তোমার জন্য যেটা ভালো তিনি সেটা সেট করে রাখছে, ঠিক আছে? এজন্য ওভার থিঙ্কিং করা যাবে না, তুমি তোমার পার্ট থেকে চেষ্টা করে যাও। তো সবার জন্য শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।